বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে অক্টাল বিয়োগ, octalsubtraction. আমরা পূর্ববর্তী যে ক্লাসটি নিয়েছিলাম সেই ক্লাসের বিষয়বস্তু ছিল অক্টাল যোগ বা অক্টাল এডিশন। আচ্ছা, আমরা পূর্ববর্তী ক্লাসে একটা কথা বলেছিলাম যে বাইনারি যোগ এবং বিয়োগ, অক্টাল যোগ এবং বিয়োগ, হেক্সাডেসিমেল যোগ বিয়োগ এবং ডেসিমেল যোগ বিয়োগ সম্পূর্ণ সেম বা হচ্ছে এক, নিয়মের কোনো পার্থক্য নেই, পার্থক্যটা শুধুমাত্র বেস সংখ্যার মধ্যে। আচ্ছা, তাহলে অক্টাল বিয়োগের আজকে হচ্ছে আমরা অক্টাল বিয়োগ করব। ধরো এখানে দুটি সংখ্যা দিয়ে আছে seven zero five three five six seven four, এটা বিয়োগ করতে হবে, অক্টাল বিয়োগ করতে হবে। আসলে বিয়োগের আসলে নিয়মটা কি? আমরা প্রাত্যহিক জীবনে যে বিয়োগগুলো করে থাকি সেই বিয়োগ আর এই বিয়োগ কি সম্পূর্ণ সেম। যখন আমাদের এখানে এরকম কোনো সংখ্যা থাকতো যে থ্রি, আচ্ছা ধরো এরকম একটা কি দিয়ে আছে, এরকম একটা সংখ্যা দিয়ে আছে, এটা হচ্ছে আপনার কি ডেসিমাল নাম্বারিং সিস্টেমের দশমিক বিয়োগ। তো আমরা জানি, আমরা কি জানি যে তেরো থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? তেরো থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে আট থাকে। কিন্তু যখন আমরা ক্লাস টু তে পড়েছি, থ্রিতে পড়েছি, ফোরে পড়েছি, তখন কিন্তু আমরা সরাসরি কিন্তু বলতে পারতাম না। তখন আমরা কি করতাম, তখন আমরা মানে হচ্ছে বিয়োগের নিয়ম অনুসারে আমরা এই জিনিসটা কি করতাম, বের করতাম। কিভাবে? যে উপরের ছোট সংখ্যা থাকলে আমরা কি যোগ করতাম, এক যোগ করতাম। কিন্তু মূলত আদৌ কি এক যোগ করতাম না, এটা হচ্ছে এক যোগ না, এটা হচ্ছে দশ যোগ। কেন? কারণ এটা হচ্ছে ডেসিমাল নাম্বারিং সিস্টেম, যার বেস কত? বেস হচ্ছে দশ। তাহলে কি করতাম, যে উপরে দিয়েছে কত থ্রি ও নিচে দিয়েছে কত ফাইভ, তাহলে অবশ্যই থ্রি ছোট। তাহলে যেহেতু থ্রি ছোট তার সাথে হচ্ছে আমি কি যোগ করবো, দশ যোগ করবো। দেখি আমরা কত আসে, দশ টেন প্লাস থ্রি কত আসে থার্টি, বা দশের সাথে তিন যোগ করলে কত আসে তেরো। তাহলে মোট যোগফল কত হয়ে গেল তেরো। তেরো থেকে এই যে পাঁচ বিয়োগ করতে কত থাকবে আট। এই যে আট বসালাম, হাতে কত, হাতে হচ্ছে এক। এই এক আর এই একের সাথে কি হবে, বিয়োগ হবে। তাহলে ওয়ান মাইনাস ওয়ান কত হয়, জিরো হয়। তাহলে জিরো এইট। কিন্তু পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বাম পাশের জিরোটার কোনো ভ্যালু নেই। আমাদের কত অ্যান্সার, কত অ্যান্সার কিন্তু আট। এখানে যে নিয়মটা প্রয়োগ করা হয়েছে ঠিক একই নিয়ম এখানেই প্রয়োগ করা হবে। আচ্ছা, উপরে কত দিয়েছে তিন, নিচে কত দিয়েছে চার, তিন ছোট, তাহলে তিনের সাথে কত যোগ হবে, তাহলে তিনের সাথে আমাদের বেশ সংখ্যা যোগ করতে হবে। বেশ সংখ্যা কত, বেশ সংখ্যা হচ্ছে আট, তাহলে কত হয়ে গেল এগারো। মোট যোগফল কত এখন এগারো। এগারো থেকে কত বাদ দিতে হবে চার, কত থাকে সাত। সাত বসালাম, হাতে কত, হাতে হচ্ছে এক। এই এক এর সাথে শেষে এসে কি হবে, কি হবে যোগ হবে, তারপর কত হয়ে যাবে আট। উপরে কত দিয়েছে পাঁচ, তাহলে উপরের সংখ্যা ছোট, তাহলে ছোট সংখ্যার সাথে কত যোগ করতে হবে, বেশ সংখ্যা যোগ করতে হবে, বেশ সংখ্যা কত? থার্টিন বা হচ্ছে তেরো। তাহলে তেরো থেকে কত বাদ দিতে হবে? আট। কত থাকে? পাঁচ। হাতে কত? হাতে হচ্ছে এক। এই এক এই ছয়ের সাথে এসে কি কি হবে? যোগ হবে। কত হবে? সাত। আর উপরে উপরে কত দেওয়া আছে? শূন্য। তাহলে শূন্যটা কি ছোট? তাহলে ছোট সংখ্যার সাথে কত যোগ করব? বেশ সংখ্যা, তার মানে আট। শূন্য যোগ আট কত আসে? আট। এই আট থেকে কত বাদ দিতে হবে? আট থেকে কিন্তু সাত বাদ দিতে হবে। তাহলে কত থাকবে? ওয়ান বা এক থাকবে। হাতে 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 কি আছে? হাতে কিন্তু এক আছে এখন। এই এক এই পাঁচের সাথে এসে কত কি হবে? যোগ হবে। কত হয়ে যাবে? ছয়। আর এখন কত দিয়েছে? সাত। সাত হচ্ছে বড়, ছয় হচ্ছে কি ছোট। তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা সরাসরি বিয়োগ যাবে। তাহলে সাত থেকে কত বাদ দিতে হবে? ছয় বাদ দিতে হবে। কত থাকবে? এক। হাতে কোনো কিছু নেই। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অক্টাল বিয়োগের কত? এটা হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, আমি আরো দুটো অঙ্ক করিয়ে দেবো। আচ্ছা, তো এখানে one two four six minus seven seven five দিয়ে আছে। তাহলে উপরে কিন্তু আমার কি দিয়ে আছে? উপরে কিন্তু আমার বড় সংখ্যা দিয়ে আছে, নিচে কি দিয়ে আছে? ছোট সংখ্যা। তাহলে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা সরাসরি বিয়োগ যাবে। তাহলে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? এক। হাতে কোনো কিছু নেই। তাহলে এখানে আসো যে এখানে আছে হচ্ছে চার, এখানে আছে কত? সাত। সাত বড়, চার কি ছোট। তাহলে চারের সাথে আমরা কত যোগ করব? চারের সাথে আমরা হচ্ছে বেশ সংখ্যা যোগ করবো। বেশ সংখ্যা যোগ করে আট যোগ করবো, কত হয়ে গেল? বারো হয়ে গেল। তাহলে মোট যোগফল কত? বারো। বারো থেকে এই যে নিচে কি দিয়েছে? সাত, এই সাতটা বিয়োগ যাবে, কত থাকবে? পাঁচ। ঠিক আছে, পাঁচ যোগ হবে। তাহলে আমাদের হাতে কত? হাতে কিন্তু এক। এই এক আর এই সাথে সাথে কত যোগ হবে? সাথে সাথে কত যোগ হবে? এক যোগ হবে, কত হয়ে যাবে? আট। আর উপর কত দিচ্ছে? দুই। দুই ছোট, তাহলে দুইয়ের সাথে কত যোগ করব? বেশ সংখ্যা। বেশ সংখ্যা কত? আট। কত গেল? দশ। এখন নিচে কত হয়েছিল? নিচে এই আমাদের ক্যারি এসে যোগ হয়ে কত হলো? আট হয়ে গেল। তার মোট যোগফল থেকে আট বার দিতে হবে, কত থাকে? দুই। তাহলে এখানে বসলো কত? দুই। হাতে কত? হাতে হচ্ছে এক। এই এক আর এই এক কি হবে? কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে ওয়ান মাইনাস ওয়ান কত হয়ে যাবে? জিরো। এখানে zero, zero two five one. যেহেতু এটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হচ্ছে আমাদের বাম পাশে জিরোর কোনো ভ্যালু নেই, জিরো লিখতে হয় না, বা জিরোর কোনো ভ্যালু নেই বা কোনো মান নেই। এই জন্য আমাদের হচ্ছে জিরোটা আমরা মুছে দিলাম। তাহলে আমাদের হচ্ছে অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে টু ফাইভ ওয়ান। আশা করি তোমরা সকল সকলে বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।